পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি খুব খুব লাউডলি বলেছেন যে কি এই ভারতের সাথে তাদের এবারের যে যুদ্ধ, এই যুদ্ধটা তাদের ৭১ সালের আপনার প্রতিশোধ। দেখেন, এই বক্তব্যটার মধ্যে উস্কানিটার সাথে বাংলাদেশকে জড়িত করার ইঙ্গিত আছে কিনা। বাংলাদেশ দাবি করে, বাংলাদেশ বলে বাস্তবতাই সত্যতাই যে আমাদের যুদ্ধটা হয়েছে পাকিস্তানের সাথে। পাকিস্তানও সেটাই মনে করে। কারণ হচ্ছে ইন্ডিয়া যখন গত বছর বলেছিল, এই ১৬ ডিসেম্বর, আগের ১৬ ডিসেম্বর নরেন্দ্র মোদী যখন বলেছিল, এই সরকার আসার পরে আর কি, সরি গত ১৬ ডিসেম্বরে নরেন্দ্র মোদী যখন বলেছিল ওই যুদ্ধটা ভারত পাকিস্তান ছিল, বাংলাদেশ পাকিস্তান ছিল না, তখন কিন্তু এটা পাকিস্তান ইজিভাবে নেয়নি। কিন্তু এখন সে বলছে এটা ৭১-এর প্রতিশোধ। ৭১-এর মূল ভিত হলো বাংলাদেশের সঙ্গে তার গন্ডগোল লেগেছে। ইন্ডিয়া এবং পাকিস্তান দুই দেশ মিলে যে বাংলাদেশকে উস্কানির মধ্যে ফেলছে, এর আরেকটা নিউজ আছে, সেই নিউজটা আমি আপনাদেরকে জানাবো। তার আগে শাহবাজ শরীফ, শেহবাজ শরীফ কি বলেছে? শেহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক যে সামরিক হামলা চালানো হয়েছে তা ৭১ সালের যুদ্ধের প্রতিশোধ। জামাত ইসলামীকে তা বলবে কিনা, জামাত ইসলামী পাকিস্তান বা জামাত ইসলামী ইসলামাবাদ অথবা জামাত ইসলামী বাংলাদেশ, যে তখন তো জামাত ইসলামীরও পরাজয় হয়েছিল। আচ্ছা, বুধবার সীমান্তের পাশে পাসরুর সেনাঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, তোমরা ৭১-এর বদলা নিয়েছো, এখন পুরো জাতি তোমাদের পাশে আছে। দ্য ডনের খবর এটা। আচ্ছা, পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের ভেতরে হামলা চালায় শেহবাজ ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার হামলা করলে ভারত সবকিছু হারাবে। এই হচ্ছে একটা দিক, পাকিস্তানের দিকে এটা বললাম। আর আরেকটা দিক আছে ভারতের দিক। তো পাকিস্তান যখন এই কথা বলবে যে তারা ৭১-এর বদলা নিয়েছে, তাহলে এখানে বাংলাদেশকে জড়াচ্ছে নিঃসন্দেহে। আরেকটা দিক দেখেন, ইন্ডিপেন্ডেন্টের একটা বিশ্লেষণ আছে। এই বিশ্লেষণটা বলা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্টের রিপোর্টার আমাদের এক সময়কার সহযোদ্ধা নাফিসাদ দৌলা, সে বিশ্লেষণটা করেছে যে ভারত পাকিস্তান বিরোধে বাংলাদেশকে জড়াতেই সীমান্তে পুশিন করছে বিএসএফ। এর আগে ৩ দিনে ৩০০ পাঠিয়েছিল, গতকালও দেখলাম ৬০ জনকে পাঠিয়েছে, পুশিন করেছে। তো সেইখানে রিপোর্টে বলা হচ্ছে ভারত পাকিস্তানের বিরোধ বাংলাদেশকে জড়াতেই পুশিন করছে বিএসএফ, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। তাদের শঙ্কা এ ধরনের ঘটনা ছড়াতে পারে সামরিক উত্তেজনা। খুব সুখে আমাদের নাকে তেল দিয়ে ঘুমানোর সুযোগ কি আছে কিনা। দুই দেশের সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলেছে পুশিন বা পুশব্যাকের ঘটনা। দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধানের তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের সাথে ভারতের লাগলে অবস্থাটা কি হবে এবং সেই ক্ষেত্রে ট্রাম্প বাবু কি আর মধ্যস্থতা করতে আসবেন কিনা, নাকি তারা কোন খেলা খেলবেন জানি না। জানা গেছে ঢাকা প্রতিবাদ জানালেও প্রতিবাদ জানানোর পরও বন্ধ হয়নি ভারতের পুশিন। ৭ মে থেকে ৩ দিনে ৩০০-র মতন পুশিন করা হয়েছে, এটা আমি আপনাদেরকে আগেই বলছি। বিশেষজ্ঞ বলছেন বাংলাদেশের সীমান্তকে অস্থির করতে এই কর্মকাণ্ড চালাচ্ছে ভারত।
এগুলো মানবিক একটা দুর্বল দুর্যোগ সৃষ্টি করার অপচেষ্টা। আরেকটি হচ্ছে ভূ রাজনীতিতে এ ধরনের অবস্থা সৃষ্টি করে বাংলাদেশকেও ভারত পাকিস্তানের যে উত্তেজনা সেখানে টেনে নিয়ে যাওয়ার অপচেষ্টা বলে মনে করছেন বিশ্লেষকরা। দেখেন, ভারত পাকিস্তানের এখানে পুরোপুরি সফল না পাকিস্তানের অপারেশনে, এবং একটা একরকম ধাক্কা খেয়েছে। এখন আমি এর আগে একটা আলোচনায় বলেছি, যেটা আমরা ওই যে 3 দিনে 300 পুশিনের
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল
কি কি শান্তিতে থাকতে দিবে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে তারা তাদের নিজেদের এই চিকেন নেক বলেন আর তাদের এই পুরো অখণ্ড ভারত বাঁচানোর চেষ্টা করে যাবে, আমাদের ঠিক মাথায় ধরে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহিষ্ণুতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।